মাশাল্লাহ রাত্রি দৃশ্য খুবই সুন্দর অবাক হওয়ার মতন আমরা চলে আসলাম কয়েকজন ভাই টিলা জুলন্ত ব্রিজ সেই ব্রিজ যাচ্ছি দেন প্রত্যেকটাই তারা আছে তারা ছবি ওঠানোর জন্যে দেখা যাচ্ছে না রাত্র তো অনেক সুন্দর

সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে খুব সুন্দর সিস্টেম আইফোন দিয়ে যদি কথা কয়